তো বন্ধুরা, গতকাল মধ্যরাত থেকেই যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটে চলেছে, যেটা কেউই আশা করেনি, সকালে ঘুম থেকে চোখ খোলার পরই যে ঘটনাটা দেখে আমরা আশ্চর্য হয়ে গিয়েছি, সেই ঘটনারই এখন সর্বশেষ আপডেট কি সেটাই এখন আমি আপনাদের সামনে রেখে এসেছি। মানে যেটা কেউ এক্সপেক্টই করেনি যে এরকম কিছু আগামীকাল হতে চলেছে। শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল ছোড়াছুড়ি, ভুয়া ভুয়া স্লোগান হাসনাত আবদুল্লাহকে, এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা যে আমরা দেখলাম, তার এখন শেষ আপডেট আমরা যা দেখছি বন্ধুরা, এই সাত কলেজের শিক্ষার্থীরা গতকাল তাদের যে দাবি দেওয়া নিয়ে আজ সোমবার সকাল নটা থেকে যে তাদের সাত কলেজের নিজ নিজ কলেজের সামনে সড়ক অবরোধ করার ঘোষণা দিয়েছিল সাত কলেজের শিক্ষার্থীরা, সেই ঘোষণার সর্বশেষ আপডেট আমরা এখন যা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আজ সোমবার বেলা এগারোটা পর্যন্ত মোটামুটি আমরা নীলক্ষেত এলাকায় এই রকম দৃশ্য দেখতে পাচ্ছি। আর এখনও পর্যন্ত আপনার সাত কলেজের অন্তর্ভুক্ত ঢাকা কলেজের শিক্ষার্থীরা নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের সামনের সড়ক যেমনটা কথা ছিল সেটা কিন্তু অবরোধ করেনি তারা এখনও পর্যন্ত। আর আপনার সেই সড়কগুলো দিয়ে যে যান চলা যানবাহন যে চলাচলের ব্যাপারটা, সেটা যানবাহন চলাচল করছে, তবে সেই সড়কগুলোর সামনে দিয়ে কিন্তু যানবাহনের সংখ্যা অন্য দিনের থেকে তুলনামূলক আজ অনেক কম দেখা যাচ্ছে, প্রথম আলো যেমনটা রিপোর্ট করেছে। তাছাড়া আপনারা যে ছবিতে যেমনটা দেখছেন, এই যে বেলা এগারোটার দিকে নীলক্ষেত এলাকায় ঠিক এরকমভাবেই সারিবদ্ধভাবে সড়কের দুই দিকে, এপারে ওপারে সড়কের দুই দিকে সারিবদ্ধভাবে পুলিশ ঠিক এরকমই সতর্ক অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, যাতে কোনো রকম এরকম অবরোধ বা এইসব মানে পাল্টা কর্মসূচি আবারও কিছু হোক এরকম যাতে না হয়, সেই জন্যই মোটামুটি এরকম অবস্থায় পুলিশেরা দাঁড়িয়ে রয়েছে পুরো রাস্তার দুদিকে। আর উদ্ভূত পরিস্থিতিতে আজ সোমবার ক্লাস পরীক্ষার স্থগিত রাখার ঘোষণা দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত যে সরকারি সাত কলেজ, সেখানেও আজ সোমবার সমস্ত পরীক্ষা, চূড়ান্ত পরীক্ষা সব বন্ধ রয়েছে। তো মোটামুটি এই হচ্ছে সর্বশেষ আপডেট, যে সাত কলেজের শিক্ষার্থীরা যে ঘোষণা দিয়েছিল আজ অবরোধ করবে বা নিজ নিজ কলেজের সামনে সমস্ত সড়ক অবরোধ করে দেওয়া হবে, ঢাকা শহর অবরোধ করে দেওয়া হবে, সেটা কিন্তু আজ বেলা এগারোটা পর্যন্ত বলতে পারেন সাড়ে এগারোটা পর্যন্ত আমরা সর্বশেষ আপডেট যা জানতে পাচ্ছি যে না, এরকম কোনো অবরোধের ঘটনা এখনও পর্যন্ত ঘটেনি। আর উপরন্তু পুলিশ ওই এলাকাগুলোর রাস্তার দুদিকে একেবারে লাইন দিয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, মানে একটা যুদ্ধ পরিস্থিতি মতো চলছে। আর সেই সমস্ত এলাকায় আপনার যানবাহন মোটামুটি অন্য দিনের তুলনায় অনেক অনেক কম দেখা যাচ্ছে আজকে। তো এখান থেকে মোটামুটি একটা বিষয় যেটা বলার সেটা হচ্ছে, বর্তমানে এই যে পরিস্থিতিটা ঘটেছে এই পরিস্থিতিতে মোটামুটি যদি এটা আজকের মধ্যে এই পরিস্থিতি কন্ট্রোলে না আনা যায় তাহলে এটা একটা ভয়ঙ্কর রূপ নিতে পারে। কেন বলছি ভয়ঙ্কর রূপ নিতে পারে? কারণ দেখুন, এই যে সাত কলেজের যে শিক্ষার্থীরা কালকে বলল দেড় লাখ ছাত্র তারা আজকে নামাবে, তো সেরকম কিছু যদি ঘটনা ঘটে তাহলে কিন্তু ছাত্রলীগ কোনোভাবেই এই ঘটনার ঘটনাটাকে কোনোভাবেই তারা হাতছাড়া হতে দেবে না। তো ছাত্রলীগ এর মধ্যে নিশ্চিত প্রবেশ করে যাবে এবং এই ঘটনাটাকে কেন্দ্র করে এটা নিয়ে ব্যাপক পরিমাণ একটা সংঘর্ষের রূপ আমরা হয়তো দেখতে হতে হবে। তো সেই জন্যই বলছি যে এই ঘটনাটা যদি আজকের মধ্যে কন্ট্রোলে না আনা যায়, এই ঘটনাটা যদি মনে করেন আরও বেড়ে ফুলে ফেপে ওঠে, এটা যদি আরও বিক্ষোভ আকার নেয়, তাহলে এটা এর মধ্যে অন্য কিছু শুরু হয়ে যেতে পারে। তো এখন বাদবাকি দেখা যাক পরবর্তী আপডেট কী আসে। পরবর্তী নতুন কিছু আপডেট আসলে এই বিষয়ে সরাসরি আমি আপনাদের সাথে তা শেয়ার করে দেব। ধন্যবাদ সকলকে।